মণ্ডলী, আজকে আমরা এই কুরবানির বিষয়ে আমরা আলোচনা করব। আমরা এটাকে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসেবে জানি। এই কুরবানি আমাদের দেশে যে প্রচলিত, আমরা যেভাবে কুরবানি দিয়ে আসতেছি, এই কুরবানির বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। এটা এরকম একটা বিষয়, আমরা অনেকে এটাকে অর্থনৈতিক এবাদত হিসেবে মনে করি, আবার কেউ কেউ এটা সামাজিক রক্ষার্থে, সামাজিকতা রক্ষার্থেও এই আবাদতটাকে আমরা পালন করে থাকি। কিন্তু আসলে আবার অনেকে আমরা ঢাকঢোল পিটিয়ে এবাদত এই এবাদতটিকে আমরা পালন করার চেষ্টা করি। আসলে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসারে এটা কিভাবে আমাদের পালন করতে হবে অথবা এই কুরবানিটা আমাদের কিভাবে দিতে হবে, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা যাব। প্রথমে যে কুরবানি বিষয়টা কি, কুরবানি হচ্ছে ত্যাগ স্বীকার করা। আর কুরবানি এরকম একটা বিষয় যে এইখানে আমাদের ত্যাগটা কিভাবে আমরা স্বীকার করব অথবা আমাদের কিভাবে এই কুরবানির বিষয়গুলো আলোচনা করব, এই বিষয়টা নিয়ে আমরা একটু সব একটু সবাই মিলে আলোচনা করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে যে কোরআন শরীফের একশো সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর ইসমাইল আলাইহিস সালাম অতঃপর সে ইসমাইল আলাইহিস সালাম যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করেছি, অতএব তোমার অভিভাবক তোমার অভিমত কি? সে বলল, হে আমার বাবা, আপনাকে যে আদেশ করা হয়েছে তা পূর্ণ করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই আয়াতে যা বলা হয়েছে, সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াতে যে কথাটা বলা হয়েছে, সেখানে বোঝা গেছে কয়েকটা জিনিস বেরিয়ে আসছে। একটা হলো আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ অনুযায়ী যথাযথভাবে পালন করা। দুই নম্বর হলো আল্লাহ পাকের আনুগত্য প্রকাশ করা। তিন নম্বর হচ্ছে আল্লাহর পরীক্ষা, এবং চার নম্বর হচ্ছে ধৈর্যশীলতার অন্তর্ভুক্ত। কুরবানির বিষয় ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে বিষয়টা চলে আসছে সেটা হচ্ছে আল্লাহর নির্দেশ যথাযথভাবে পালন করা এবং আল্লাহর আনুগত্য স্বীকার করা। আল্লাহ ভালো মানুষ এবং সচ্চরিত্রবান মানুষকে মাঝে মধ্যে এবং আল্লাহ তার প্রিয় বান্দাদের মাঝে মধ্যে পরীক্ষায় ফেলেন। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা পরীক্ষা। এই প্রসঙ্গে কোরআনের আয়াতও আছে। এবং ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হওয়া, যেহেতু ইসমাইল আলাইহিস সালাম বলেছেন যে আপনি নিঃসন্দেহে আমাকে আল্লাহর নির্দেশ অনুসারে অনুসারে আমাকে জবাই করতে পারেন, আমি নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা থেকে আমরা যা বুঝতে পারি সেটা হচ্ছে কুরবানি কেবলমাত্র শুধু কুরবানি নয়, এই কুরবানি হচ্ছে আমাকে এই অনেক কিছু ত্যাগ শিখা, আমার ধৈর্যশীল, আমাকে ধৈর্যশীল হতে হবে, আমি আল্লাহর নির্দেশের প্রতি সকল সকল নির্দেশের প্রতি আমার আনুগত্য প্রকাশ করতে হবে এবং এই নির্দেশ অনুযায়ী আমার জীবন পরিচালিত করতে হবে। এখন আমরা যারা নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলোকে আমরা যারা ঠিকমতো পালন না করি, তাহলে তার তাদের ক্ষেত্রে তো আমার এই এই বিষয়গুলো, কোরবানির বিষয়টা অনেকটা অনেকটা মলিন হয়ে যায়। সে কারণে আমরা এখানে এই বিষয়টা সূরা হজে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর নিকট তাদের গোশত এবং রক্ত কোনো কিছুই পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এখন তাকওয়ার বিষয়টা কি? এই যে কোরবানির সময় এই তাকওয়া হচ্ছে ক্ষুধাভীতি, অর্থাৎ আল্লাহর সকল নির্দেশাবলী, আল্লাহ যে সমস্ত আদেশ আমাদেরকে করেছেন, আল্লাহর রসুল যে সমস্ত সুন্নাত এই পৃথিবীতে রেখে গেছেন, এই বিষয়গুলো যথাযথভাবে পালন করা। আর এই পালন করার ক্ষেত্রেই আমরা যদি সঠিকভাবে পালন করি, তাহলে আল্লাহর এই এই ক্ষুধাভীতি তৈরি হবে। এবং এই ক্ষুধাভীতি, এই তাকওয়া যদি তৈরি হয়, আমার মনের মধ্যে যদি এই তাকওয়া সৃষ্টি হয়, তাহলে আমার কোরবানি আমার কোরবানি আল্লাহর দরবারে আল্লাহর দরবারে কবুল হবে। এছাড়া আমরা কুরবানি দেব আল্লাহর সন্তুষ্টির জন্যে, এবং এই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে আমাদের এই কুরবানি বা কুরবানির ব্যবস্থা করতে হবে। আমরা সাধারণত মানুষ যে সমস্ত জিনিস থেকে লাভবান হয় তাদের মধ্য থেকে প্রত্যেকটি প্রত্যেকটি আল্লাহর নামে এক একটি মানে প্রত্যেকটি আল্লাহর নামে এক একটি করে কোরবানি করা উচিত। আমরা যে সমস্ত জিনিস আল্লাহ পাকের তরফ থেকে সুবিধা ভোগ করে থাকি সেগুলো থেকেই আমাদের কোরবানি করা উচিত করা উচিত। আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মালিকানা এরা করা উচিত এই কারণে যে আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং মালিকানার স্বীকৃতি দেওয়ার জন্য। এই পৃথিবীতে আমরা যা ভোগ করতেছি সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ পাক। এটা স্বীকৃতি দেওয়ার জন্য আমাদের এই কুরবানির মহত্বের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া আল্লাহ পাকের যে একটা শ্রেষ্ঠত্ব রয়েছে এটা কুরবানির মধ্যে সেটা অন্তর্ভুক্ত রয়েছে রয়েছে। সালাত ও রোজা হচ্ছে আমাদের দেহ এবং শক্তিসমূহের কুরবানি। আমাদের দেহের এবং এবং শক্তিসমূহের কুরবানি হচ্ছে সালাত এবং রোজা। আমরা জাকাত হচ্ছে সম্পদের কুরবানি, জিহাদ হচ্ছে সময় এবং মানসিক ও শারীরিক যোগ্যতা সমূহের কুরবানি, এবং আর আল্লাহর পথে যুদ্ধ করা হচ্ছে প্রাণীর কুরবানি। এভাবে এক একটি নিয়ামতের কুরবানি এক একটি দানের জন্য আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা, আল্লাহ পাকের সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক, এটার স্বীকৃতি দান করা এবং আল্লাহর যে শ্রেষ্ঠ, আল্লাহ যে মহান, এইটা কুরবানির মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার ভিতরে আরেকজন মানুষ বসবাস করতেছে, ওই মানুষটা ওই মানুষটাকে যদি আমি মানুষ না বানাতে পারি তাহলে আমি আমার এই কুরবানি কবুল হবে না। অর্থাৎ আমার অন্তরের ভিতরে যে পশুত্ব আছে এই পশুত্বকে অবশ্যই আমাকে দমন করতে হবে, কুরবানি করতে হবে। সকল মিথ্যাচার, সকল অপবাদ, সকল হিংসা, সকল সকল প্রকার গীবত, চুগলখড়ি, এই সমস্ত বিষয় থেকে এই সমস্ত বিষয়কে যদি আমি কুরবানি দিতে পারি এবং এই এই কুরবানি এই সমস্ত বিষয় যদি আমি কুরবান ত্যাগ স্বীকার করে আমি আমার কুরবানির ব্যবস্থা করি, তাহলেই আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জিত হবে। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই চেষ্টা করব, আমাদের সবাইকে চেষ্টা চালিয়ে যেতে হবে এইভাবে। আল্লাহ তো মহান, আল্লাহ আল্লাহ গফফার, আল্লাহ সালাম, আল্লাহ বরকত। এই যে আল্লাহ আল্লাহ যে সালাম, আল্লাহ যে গাফফার, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিতে পারেন। সেই কারণে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আমাদের অভ্যন্তরীণ যে মনুষ্যত্ব, আমাদের অভ্যন্তরীণ যে পশুত্ব, আমাদের অভ্যন্তরীণ যে ক্ষোভ, আমাদের অভ্যন্তরীণ যে লালসা, আমাদের অভ্যন্তরীণ যে হিংসা, আমাদের যে অভ্যন্তরীণ যে হিংসা, এই মিথ্যাচার, গীবত, চুগলখড়ি, এই জিনিসগুলো আমাদের অন্তর থেকে এই কুরবানির মাধ্যমে যেন আমরা ত্যাগ স্বীকার করতে পারি, এই কুরবানির মাধ্যমে যেন এগুলোকে আমরা বাদ দিয়ে কেবলমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য যেন কুরবানি দিতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। অন্য সময় আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।